আমার বিষয় বর্তমান প্রচলিত ওয়াজ মাহফিলের সংস্কারমূলক আলোচনা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরের শরীয়ত দামাত বারকাতুহুম তথা সভাপতি এই জলসা উপস্থিত সুধীবৃন্দ, আমার বিষয় বর্তমান প্রচলিত ওয়াজ মাহফিলের সংস্কারমূলক আলোচনা। আমি চাইয়ার sylheti ভাষায় আপনারা লাগিয়া সামান্য আলোচনা করতাম সময়ের ভিতরে। বর্তমান ওয়াজ লইয়া আমরা মিডিয়ার জমানা যে পরিমাণ সমস্যাগুলি দেখিয়া, যে পরিমাণ আমরা বেইজ্জতি কোনো কোনো ক্ষেত্রে ওর, আমি কয়েকটা পরামর্শ তুলিয়া ধরতাম চাইয়ার। আমরা ওয়াইজ হল, আপনারা ওয়াজ করারা হল, আমরা যদি সতর্ক হয়ে যাই, এটা সমস্যা রইত নাই, সমাধান হইতে সময় লাগতো নাই। আমার পয়লা পরামর্শ হইল, ওয়াজ খালি এওতর সিজন হইতো ইলা কোনো কথা নাই, সারা বরস ওয়াজ হোক কোনো আপত্তি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াজের লাগি এক সিজন খালি ঠিক করিয়া দিছেন না, সারা বরস হইলে সমস্যা বহুত তার সমাধান হয়ে দিব। খালি এও তোর 3 মাস, এক লগে 3 খান 4 খান 6 খান 9 খান, এক হুজুরে দুখানো 3 খানো 4 খানো, কোনোখানো মিস করিয়ার কোনোখানো সময় যাইতাম পারিয়ার না, সমস্যার সৃষ্টি হয়। যেগুলা ওয়াজ হামসায়ার অগুন্তর ফিল্ড অগুন্তর জায়গা করত মসজিদ, সারা বরস বর্ষার সিজন হইলেও ওয়াজ করাইতে অসুবিধা হইতো না, মসজিদ ভিত্তিক হইলে। বড় বড় জলসা সম্মেলন মহাসম্মেলন যেগুন মসজিদো অইতো নায়, অগুন করউক্কা হেলথর সিজন। এইভাবে সারা বরস ব্যাপিয়া দিনর আলোচনা অইলে বহুত সমস্যা অটোমেটিক্যালি সমাধান অইযিবো। নবীজিয়ে দিনর প্রচার, ওয়াজ নসিহত, এমনকি ইসলামী রাষ্ট্র পরিচালনা করছইন আল্লাহর মসজিদরে কেন্দ্র করিয়া। কথাটা আমরা স্মরণ রাখি। আমার এক পরামর্শ। 2 নম্বর পরামর্শ অইল, ইমানদার মুসলমান, আল্লাহর কসম খাইয়া তিনবার কইছইন, এইন 16 আনা ইমানদার নায়, যান কষ্ট তনে তান প্রতিবেশীয়ে রক্ষা পায় না। সাহাবায়ে কেরামে জিগাইলা, "মান ইয়া রাসূলুল্লাহ?" নবীজিয়ে ফরমাইছইন, যান জুলুম তনে, কষ্ট তনে প্রতিবেশীয়ে রক্ষা পায় না, এইন 16 আনা ইমানদার নায়। আমরা ওয়াজর নামে প্রয়োজনে অতিরিক্ত আমরা সাউন্ড সিস্টেম করিয়া, হরন লাগাইয়া, যেন সাউন্ড বক্স দুইটা অইলে অইব, ইনো আপনার হরন 16টা লাগাইয়া কষ্ট দিয়ার মানুষরে, বেমারি আছইন, হার্টর রুগী আছইন, নার্ভর রুগী আছইন। আমরা কই পরীক্ষার সময় মাইক বাজাইও না, খালি পরীক্ষার সময় নায়, সারা বরস হুরুতার পড়াশোনা আছে, সারা বরস বেমারি আছইন, রুগী অকল আছইন, এরার অসুবিধা অয়। মহফিলো আওয়াজ সীমাবদ্ধ রাখউক্কা, সাউন্ড বক্সর মাধ্যমে। কইবা মা বইনতে হুনতা, মা বইনতর লাগি আলাদা মজলিস করউক্কা, মহফিলর ব্যবস্থা করউক্কা, পার্শ্ববর্তী এক বাড়িত সাউন্ড বক্সর সিস্টেম করিয়া মা বইনতর ব্যবস্থা নেউক্কা। আমভাবে হরন লাগাইয়া শব্দ দূষণ তনে রক্ষা করউক্কা। আল্লাহ তাআলা ফরমাইছইন, "ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগযুয মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।" আমরা ইয়াদ করি, উলামায়ে কেরাম অকল সতর্ক অইগেলে সমস্যার সমাধান অইতে সময় লাগতো নায়। এই ব্যাপারে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। সাউন্ড যদিও সমর্থনযোগ্য, নয়েজ সমর্থনযোগ্য নায়, শব্দ দূষণ। জার্মান বিজ্ঞানী রবার্ট কোচ, নোবেল বিজয়ী, তাইন কইতরা, "A day will come when man have to fight against merciless noise as the worst enemy of health." স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর আওয়াজ থাকি আমরা বিরত হই। এর পরর পরামর্শ অইল, আমরা ইসরাফ থাকি বাঁচি।
মানু নাই 150, 5000 মানুষর পরিমাণ পিন্ডাল, লাইটিং, গেইটিং, ডেকোরেশন সারা কইবার সময় আমার নাই। গেইট তনে আধা কিলোমিটার দূর দিকে খালি লাইটিং, কোনো প্রয়োজন নাই। ইটা ইসরাফর সংজ্ঞাত পড়বো, জবাব আপনারা দেওয়া লাগবো। আমরার জিম্মা আমরা আদায় করিলিয়ার মাতিয়া, ইসরাফ তনে বাঁচউক্কা। 3 নম্বর, ওয়াইজ সিলেকশন করউক্কা, আলিম উলামারে জিকাইয়া, সমস্যা বহুত সমাধান অই যিবো। আনাইয়া বিনাইয়া লেন লাগাইয়া, আসমানে জমিনে সিট দিতা পারইন হরগে, ইউটিউবো দেখিয়া ওয়াইজ করবা সিলেকশন, বাদে গালিয়াইবা আমরারে। আলিম অকলরে জিকাইয়া ওয়াইজ সিলেকশন করউক্কা। আয়াত ভুল করতা নায়, হাদিস ভুল করতা নায়, ভুল তর্জমা করতা নায়, ভুল ব্যাখ্যা দিতা নায়, আপনারা সমালোচনা করা লাগতো নায়। 4 নম্বর, জলসার সভাপতি করউক্কা যোগ্য আলিম একজনরে। যোগ্য আলিম যদি সভাপতি অই যায়, আমার লাখান মেসাব ওয়াজর দাওয়াত রাখতে হিসাব করি রাখা লাগবো। ভুল করলে জাগাত শুদ্ধ করি দিলাইবা, বাদে আর ভিডিও বানানি লাগতো না। আমি বাড়তি করি কইয়ার। এর বাদে বিষয় ঠিক করিয়া লেখুয়া, বিষয় তনে বারে গেলে লগে লগে সভাপতি আমারে কাউন্টার দেখুয়া, পারলে ওয়াজ করিয়া ফুরাইমু, পারি না মাফ চাইয়া আইমু। সমাধান বহুতটা অই যিবো। দোস্ত অকল, বুজুর্গ অকল, আর আমি কথা লম্বা করিয়ার না, সময় অত্যন্ত সীমিত। সময়ে দেখা যাইব, চাঁদার তো একান্ত দরকার, কায়দা করিয়া কথা নাই, আর প্রয়োজনে চাঁদা করা ফরজ অইতো পারে, ওয়াজিব অইতো পারে। সময় দিবা 1 ঘন্টা, কইয়া দিবা, ওয়াজ করবা 40 মিনিট, চান্দা করবা 20 মিনিট, কোনো আপত্তি নাই। নির্দিষ্ট বিষয়ের উপরে আলোচনা হোক, কম সময়ে ফায়দা বেশ অইব। আর মুশকিল দেওয়া লাগতো নায়, যন্ত্রণা অইতো নায়, যেটা মনে হয় আমি ফরমাইতাম নায়, আর বাদে আমারে গালিয়াইতা নায়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।